আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি তাসিন হিমেজি শহর থেকে। আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আমি আমার বন্ধুরা ও স্কুলের টিচাররা মিলে Himeji Castle যাব। কিন্তু আজকে আমরা সাইকেল করে যাব না, আজকে আমরা যাব ট্রেনে করে। আমাদের স্কুল থেকে এই ট্রেনের দূরত্ব সর্বোচ্চ 3 মিনিট। তো আমরা হেঁটে হেঁটে আমার সকল বন্ধুরা মিলে এখন যাবো আমরা ট্রেনে। এখানে পিছিয়ে যে দেখছেন একটা ম্যাডাম, উনি আমাদের জাপানিজ ম্যাডাম। আশা করি আমার ভিডিওটা খুবই ভালো লাগবে। আজকের দিনটা খুবই স্পেশাল, তো আজকে আমার ভিডিওর সাথে সবাই যুক্ত থাকবেন, কমেন্টে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কেমন লাগছে। চলেন যাত্রা শুরু করা যাক। বন্ধুরা, এখন আমরা চলে এসেছি মেট্রো ট্রেনের স্টেশনে। তো সামনে আমাদের মেট্রো স্টেশন। এখান থেকে আমরা হিমেজি ক্যাসেলের দিকে ট্রেন যায় সেদিকে যাব। সর্বোচ্চ লাগবে 3 মিনিট। ট্রেনের যে বা জাপানের ট্রেনের যে গতি, কারণ বেশি সময় লাগে না। এই যে দেখছেন, এটি হচ্ছে স্টেশন। এখান থেকে আমরা ট্রেনে করে যাব। বন্ধুরা, আমরা চলে এসেছি এখন স্টেশনের ভিতরে। এই যে ইনি হচ্ছে আমার বন্ধু, ইনি পাকিস্তানি, ইনি বাংলাদেশি,
हेलो, अस्सलाम वालेकुम। मैं पाकिस्तान से हूँ। ये हमारे दोस्त हैं।
এই আমার এক দোস্ত হ্যাঁ।
जी, तो क्या हाल है?
আমরা এখন যাব ট্রেনে করে। তো ট্রেন আসতে সময় লাগবে আরও 5 মিনিটের মতন। সবাই এখন অপেক্ষা করছে আমরা এদিকে। আমাদের এখানে ঢুকতে লেগেছে 360 ইয়েন, মানে আসা ও যাওয়া, এটা সম্পূর্ণ আমাদের স্কুল দিয়েছে। এই নিয়ে দেখুন, এই বন্ধু হচ্ছে, এই যে আমার বন্ধু, আমার রুমমেট, সবাই আমাদের বন্ধু আছে। বন্ধুরা, এখন আমরা ট্রেনে উঠে গেছি। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। এখন আমরা যাবো, সর্বোচ্চ লাগবে আমার যেতে 2 মিনিট। 2 মিনিটের মধ্যে আমরা হিমেজি ক্যাসেলের ওদিকে চলে যাব। আর যদি আমরা সাইকেল করে যেতাম তো সর্বোচ্চ আমাদের 20 থেকে 25 মিনিট লাগতো, কিন্তু আমরা ট্রেন করে যাচ্ছি, যার জন্য আমাদের সময় লাগবে 2 মিনিট। আশা করি আমার ভিডিও আপনি এনজয় করতে পারছেন। চলেন এখন দেখি বাইরের ভিউ কেমন। বন্ধুরা, আমরা এখন মেট্রো ট্রেন থেকে নেমেছি। এটা মেট্রো এর নিচের জায়গা। দেখেন কত সুন্দর এই জায়গাটা।
বন্ধুরা, আমরা এখন মেট্রো ট্রেন থেকে নেমেছি। এখন আমরা হেঁটে হেঁটে যাবো হিমেজি ক্যাসেলের দিকে। এখান থেকে হিমেজি ক্যাসেলের দূরত্ব যদি হেঁটে যাই সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট লাগবে। আমার সকল বন্ধু এখন হেঁটে হেঁটে টিচারদের সাথে এখন আমরা যাচ্ছি হিমেজি ক্যাসেলের দিকে। বন্ধুরা, এখন আমরা চলে এসেছি হিমেজি ক্যাসেলের সামনে। ওই যে সামনে আমরা দেখতে পারতেছি হিমেজি ক্যাসেল। তো এখন থেকে শুরু হবে মেন হিমেজি ক্যাসেলে কোথায় আমরা কোথায় যাবো না যাবো, ওখানে কি আছে না গেছে সব কিছু আশা করি আপনাদের দেখাবো। আমার সাথে এই ভিডিও যুক্ত থাকুন। আশেপাশে কত ক্লিন, এখানে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। জাপানে সবাই পরিষ্কার পরিচ্ছন্ন খুব পছন্দ করে। ওই যে দেখতে পাচ্ছেন হিমেজি ক্যাসেল। সবাই এটা হিমেজি ক্যাসেল আরেকটা নামও আছে হোয়াইট ক্যাসেল। বন্ধুরা, এখন আমরা এন্ট্রি হয়ে গেলাম হিমেজি ক্যাসেলে। এখন আমরা বর্তমানে হিমেজি ক্যাসেলে আছি। এখানকার পরিবেশ খুবই সুন্দর, চারদিক পুরা গাছপালা আছে, পুরো একটা সুন্দর একটা মুহূর্ত। আপনারা এখন একটা জিনিস দেখাই আপনাদের। এখানে ছোট ছোট বাচ্চারাও এসেছে হিমেজি ক্যাসেল দেখতে। এরা কিন্তু স্কুল থেকে এদের নিয়ে আসা হয়েছে। সামনে একটা জু আছে মনে হয়, হ্যাঁ এখানে একটা জু আছে, সবাইকে ওখানে সবাইকে জুতে নেওয়া হয়ে গেছে। এখানে সবাই চলে যাচ্ছে। বন্ধু, এই দেখেন হিমেজি ক্যাসেল, এখানে প্রতিদিন বহু মানুষ আসে। এখন আজকে তো কম, কারণ আজকে হচ্ছে বুধবার। জাপানে আমাদের এই সময় দিন আজকে বন্ধ দিন, জাপানে বন্ধ দিন হচ্ছে শনি ও রবিবার। কিন্তু আজকে আমাদের স্কুলের পক্ষ থেকে এখানে নেওয়া হয়েছে, নেওয়া আমাদের মানে নিয়ে এসেছে, তাই এদিকে ভিড় কম। বন্ধ দিন এখানে অনেক ভিড় থাকে মানুষের। বন্ধুরা, এখানে দেখেন আমার পিছনে সবাই বন্ধুরা এখানে।
Like, comment, share করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তাসিনের সাথে।
Like, comment, share. Love Bengal, love Pakistan. I love this bro.
Of course,
Yeah, of course.
এই যে ये भी मेरा एक दोस्त है।
ना, हाय, ये हमारा क्लासमेट है, सभी लाइक और शेयर कर दीजिए। মোরসালিন ভাই ওয়া আমাদের বড় ভাই রেছে, আমাদের সভাপতি রেছে।
এই যে আমাদের একটা সিনিয়র ভাই,
আর তাসিন ওয়া ওয়াতাশি তাচি নো এতো কাওয়াই কু
ইনি আমাদের গ্রুপের সবচেয়ে শিক্ষিত। ইনি এমন জাপানিজ বলে জাপানিজ অবাক হয়ে যায়, কি বলতেছে মানে এ ভাবেন না কিন্তু যে মিথ্যা বলতেছি, ভাই সবচেয়ে ভালো পারে জাপানিজ।
উসো মিথ্যাবাদী মিথ্যাবাদী।
বন্ধুরা, এখন আমরা যাব হিমেজি ক্যাসেল, দেখলেন ওই হোয়াইট ক্যাসেলটা, সেখানে টপে যাব আমরা। আমি আগে একবার এসেছি আমার বন্ধুদের সাথে, কিন্তু এত উপরে উঠিনি। এখানে উঠতে টিকিট লাগে, তো ওই টিকিটটা আমাদের স্কুল থেকে দেওয়া হয়েছে। তো এখন আমরা সবাই সেই উপরে যাব। আমার সাথে যুক্ত থাকবেন, আমি আপনাদের দেখাবো উপরে কি আছে না আছে, যাওয়ার অনুভূতি কেমন। এখন আমরা 5 মিনিটের জন্য ব্রেক নিয়েছি, কারণ ম্যাডাম বলেছে যারা এখনও ওয়াশরুম যায় নাই এখনও ওয়াশরুম যেতে হবে, কারণ উপরে ওয়াশরুম পাবে না, আর সময় লাগবে উপরে যেতে, অনেক উপরে তো সিঁড়ি করে যেতে হইব, পা টা সব ব্যথা হয়ে যাবো। তো আমরা এখন 5 মিনিটের জন্য ব্রেক নিয়েছি। বন্ধুরা, এখন আমরা ক্যাসেলের উপরে উঠতেছি। এটা মোটামুটি উঁচু উঁচু নিচু আমি জানি না সত্যি বলতে, কারণ আমি আগে কোনো উঠি নাই। তখন এখন আমি এটা অনুভব করবো যে কী করতে হবে না করতে হবে। এই যে আমার এক নতুন বন্ধু এসেছে। আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর, আপনারাও দেখেন কেমন লাগছে পরিবেশটা। এখানকার নিয়ম হচ্ছে বন্ধুরা যে এখানে জুতা পরে উঠা যাবে না। তো আমাদের একটা পলিথিন দেওয়া হয়েছে, এই পলিথিনে করে এখন আমাদের জুতাগুলো নিব, নিয়ে খালি পায়ে বা মোজা আছে তো মোজা উপরে উঠতে পারবো। বন্ধুরা, এখন আমার জুতাগুলো হাতে নিয়ে এখন আমরা যাবো উপরে। কারণ উপরে কি আছে আমি নিজেও জানি না, তখন দেখা যাক উপরে বর্তমানে আমরা কি দেখতে পারবো। এটা অনেক অন্ধকার তো, তো উজালা হইলে দেখাচ্ছি আপনাদের। বন্ধুরা এখন আমরা আছি একটা কাঠের বাসার মতন, এখানে সবাই ঘুরে এখন আমরা যাবো ওই পাশে। তো এখানে পরিবেশ মোটামুটি সুন্দর, এখান থেকে চলো দেখা যাক বাইরে ভিউ কেমন দেখা যায়, অনেক সুন্দর। বন্ধুরা, অনেকক্ষণ তারা সিঁড়ি আর উঠানামাই করতেছি, এখন পর্যন্ত মেন গন্তব্য আসে নাই। তখন তো খালি এক ফ্লোর এক ফ্লোর করতে করতে এতক্ষণে আমি 15 মিনিট হয়ে গেছে খালি সিঁড়িতে উঠতেছে উঠতেছি। এখানে অনেক মানুষের ভিড় আছে, আপনারা দেখতে পাচ্ছেন কত মানুষের ভিড় এদিকে। বন্ধুরা, শেষ পর্যন্ত আমরা চলে এসেছি সবচেয়ে উপরে। এখানে ভাবছিলাম যে এখানে খোলা আকাশ হবে, বিভিন্ন জিনিস হবে, কিন্তু তেমন কিছু নেই এদিকে, কারণ জাস্ট একটা বাসার মতন, কাঠের বাসা। আপনারাও দেখেন এখানে কি কি আছে।
এখানে অনেক মানুষের ভিড় আছে। এখন যেরকম ভেবেছিলাম খোলা আকাশ বিভিন্ন জিনিস হইবে এখানে, তেমন কিছুই নেই এদিকে। এটা হচ্ছে উপরে আসার রাস্তা, আপনারা যে ওখানে দেখছেন ভিড়, ওটা হচ্ছে নিচে নামার রাস্তা। যে নিচে নামতে নামতে 10 মিনিট উপর লেগে যায়। এখন দিয়ে এখান থেকে বাইরের ভিউজ কেমন দেখা যায় না, এখান থেকে তো ভিউজ খুবই সুন্দর দেখা যাচ্ছে। আপনারা দেখছেন এটা একটা জাপানিজ ট্রেডিশন। এরা কি করলে নিজেও জানি না কি হয়, পারি না এখানে করতে গেলে। বন্ধুরা, এখানে একটা দূরবীনের মতন জিনিস আছে, যেটার মাধ্যমে আপনি এখান থেকে বাইরের সুন্দর ভিউ দেখতে পারবেন। এখানে আমার এক বন্ধু এখানে করতেছে। এখানে কিন্তু পারাপারি বা করা যায় না, এটা মনে হয় বন্ধ করে দিয়েছে, তাই আমি দেখতে পাচ্ছি না বাইরে কিরকম পরিবেশ। এটার মাধ্যমে দেখা যায়। এখান থেকে দেখার জন্য বন্ধু এখানে লেখা আছে যে এখানে 100 ইয়েন দিতে হবে। 100 ইয়েন দিতে পারলে আপনি 5 মিনিটের মতন দেখতে পারবেন। তো এখন আমরা বাইরে যাইতে পারি, এখনো শিওর না। বন্ধুরা দেখেন, এখানে ছোট একটা মিউজিয়ামের মতন। এখানে ওই সামুরাই, আগে তো জাপানিজ সামুরাই, এখন পাথরের শিলা আছে এখানে। এখানে সবই পাথরের শিলা। এই দেখুন, এটা পুরো একটা ম্যাপ ধরতে গেলে হিমেজি ক্যাসেলের। বন্ধুরা, এখন আমি আছি, আপনার উপরে দেখতে পাচ্ছেন হিমেজি ক্যাসেল। এটা তার নিচে একটা বাঘ, ছোট একটা মাঠের মতন, এখানে সবাই ছবি তুলে কথা বলে। এখানে বসার জায়গাও আছে। মোটামুটি জায়গাটা সুন্দর আছে, লম্বা একটা গাছ আছে কয়েকটা। পরিবেশটা ওখানে খুবই সুন্দর। আপনারাও দেখেন এখানে পরিবেশটা কেমন, কেমন লাগছে আপনাদের কাছে।
বন্ধুরা, এখন আমরা নিচে নেমে যাচ্ছি আগের জায়গায়। এখন উপরে আমরা একটা মাঠ ছিল, আপনারা দেখলেন ভিডিওটা শর্টস, যেখানে একটা সুন্দর একটা মাঠ, ওখানে মানুষ ছবি তুলছিল, কথা, ওখানে বসার জায়গা ছিল, বসেছিল অনেকে। আমরা সবাই গ্রুপ ফটো তুলছি, আমার ম্যাডামদের সাথে বন্ধুরা সবাই মিলে গ্রুপ ফটো তুলেছি। এখন আমরা নিচে নেমে যাব। বন্ধুরা, আমরা যখন নিচে নামছিলাম তো আমাদের সেন্সি মানে আমাদের টিচার বললো এখানে একটা কুয়া আছে যেখানে মানুষের কয়েন ফেলে নিজের মনে ইচ্ছা পূরণ করে। আপনারাও দেখেন কুয়াটা কত বড়। আমাদের বন্ধুরা এখানে কয়েন ফেলছে, এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন কয়েন আছে, নিচেও অনেক কয়েন আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুরা কয়েনের সমাহার, এদিকে ভরা ভরা কয়েন, এদিকে উপরে কয়েকটা কয়েন আটকে গিয়েছে। বন্ধুরা, এখন আমরা যাচ্ছি আরেকটা জায়গায়, নিচে যে ছিল ওখানে আমরা এখানে মতো এটা হচ্ছে জাদুঘরের মতন, এখানে জাপানিজ বিভিন্ন জিনিস আছে। জায়গাটা অনেক সুন্দর, আপনারাও দেখেন এখানে কি কি দেখা যায়। এটা দেখছেন, এটা হচ্ছে স্ট্যাম্পের মতন। জাপানে এখানে আগে জাপানে স্ট্যাম্প চলা হয়, জাপানে কিন্তু সাইন করা হয় না, এগুলো অনেক স্ট্যাম্প আছে। তারপরে যে দেখুন সামুরাই পোশাক, সামুরাই তালোয়ার, সামুরাই ড্রেস পুরা।
ও যায় তো আবার সাকুমন লেখা লাগবে বাইরে পেন।
তো এই যে দেখুন, এটা হচ্ছে পাথর, মানে এটা কিসের পাথর আমি নিজেও জানি না। সামনে আরেকটা সামুরাই ড্রেস আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যা হবে এখানে একটা আছে, এটা পুরা লোহার তৈরি। এখানে মানুষরা হাঙ্কো দেয়, জাপানিজ স্ট্যাম্পকে হাঙ্কো বলা হয়। ও বন্ধুরা, আশা করি আমার ভিডিও আপনাদের খুব পছন্দ হয়েছে। যদি আমার ভিডিও আপনাদের পছন্দ হয় অবশ্যই like, subscribe, share and comment করবেন। অর্থাৎ যদি আমার ভিডিওটা আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তো অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন। আর যদি আমার ভিডিওটা আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কিন্তু যেখান থেকে দেখুক না কেন অবশ্যই কমেন্টে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। যদি আমার ভিডিওতে আমার কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমার কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো সেই ভুল সংশোধন করার জন্য। আজকে ভিডিও এটুকু পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম।